কবুতর দারুণ স্টাইল, গেট আপ, মাশাআল্লাহ সব কিছু করতেছে। পানি দিতে হবে, এই যে মুরগিটা আমি তো পানি দিয়ে নেই, কোন কি হয়েছে বলা যায় না বর্তমানে। হয়ে গেলেন দেখেন, পানি রাখে আপনার কবুতর ইনশাআল্লাহ সুস্থ থাকবে, কবুতর সময়টাও কম লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসি, বর্তমানে রোজা চলতেছে, রোজার সময় আমার কবুতরগুলো কীভাবে সুস্থ রাখবো এই নিয়ে আজকে ভিডিও আছে। আমরা মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা দেখে দেখে পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। রোজা দেখা প্রথম কাজ হলো যে কবুতর যদি সময় দিতে পারেন, তাহলে অত্যন্ত সময় আছে আপনার লফটে, তাহলে তো এক জিনিস। আর যদি সময় না থাকে তাহলে আরেক জিনিস। সময় বেশি থাকে তাহলে কবুতরগুলো উড়াবেন। আর আমি যেটা মনে করি কবুতর না উড়াইলেই ভালো, কারণ রোজা রেখে কবুতর উড়ায় তারপরে সব কিছু আসলে হয় না। সেটা করবেন, ঘুমাতে উঠবেন সকালে, সেরি খাবেন, সেরি খাওয়ানোর পর দেয়া আর ঘুমাবেন না, আধা ঘন্টা এমনি সময় দিবেন। আধা ঘন্টা কি করবেন, এই যে পানি আছে না, এই পানি দিবেন, পানি দিয়ে তালা মেরা রেখে দিবেন, তালা মেরা রেখে দিবেন। দুপুরবেলা আসবেন, দুপুরবেলা এসে বা 10টা 11টার দিকে আসবেন বা দুপুর দিকে আসবেন, এসে পানিটা খোলা আবার পানি দিবেন, দিয়ে ঠিক এরকম বিকালবেলা আবার আসবেন, এসে এই পানিটা ফালাই দিবেন, ফালাই দিয়ে খাবার দিবেন, খাবার দেওয়ার পানি দেওয়া সাদা পানি দিয়ে তালা তুলা মেরে চলে যাবেন। রাতের বেলা আসবেন, রাতের বেলা এসে যেটা করবেন, লাইট জ্বলাবেন, লাইট জ্বলে একটা চেক দিবেন, চেক দিয়ে আটকে দিয়ে চলে যাবেন। এই কাজটা করবেন। এবং সপ্তাহে 2 দিন করে কবুতরের গোসল দিবেন। ওই সকালবেলা যে উঠলেন সকাল 6টার দিকে বা 5টার দিকে যখন সেরি খান, নামাজটা পড়েন, তখন তো অফুরন্ত সময় থাকে 1 ঘন্টা 1.5 ঘন্টা। ওই 1.5 ঘন্টা কবুতরের পানি দিয়ে আপনি আপনার মতন চলে যাবেন, তাহলেই হবে। মুরগিটা দেখছেন, এটা কিন্তু পানির অবস্থা এমন করতেছে, পানি দিতে হবে। এই যে মুরগিটা আমি তো পানি দিয়ে নেই, কোন কি হয়েছে বলা যায় না বর্তমানে। মুরগি বলেন যে কোনো প্রাণী পানির প্রয়োজন। গরম পড়ছে, পানি খাই গেলেন দেখেন, পানি লাগবে না, পানি ছাড়া কোনো উপায় নেই। পানি অবশ্যই কবুতর দিবেন, পানি খেয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝছেন। আরেকটা জিনিস আপনারা দিবেন, আপনি দেখে আপনাদের খাবারগুলা আগে ভাগে প্রসেসিং করে রাখবেন। এই যে খাবার আমাদের সব রোদে শুকানো আছে, এখন আমরা কবুতরকে দিব। আমরা তো লাইটটা জ্বালাই নেই। আর আমি খাবার এই 5টার পর দিয়ে দিই, নামাজের পর পর দিই, নামাজের পর পর দিব। নামাজের পরে দিয়া আমরা কবুতরগুলা আটকে টুটকে একবারে চলে যাব। আবার 9টা 10টার দিক দিয়ে একবার আসবো, আইসা চেক দিয়া সুন্দরভাবে চলে যাবো। এভাবে করে আমরা কবুতরগুলো পালতেছি। এক্ষেত্রে আপনার কবুতর ইনশাল্লাহ সুস্থ থাকবে, কবুতর সময়টাও কম লাগবে, কবুতর পারফেক্ট। আর যদি পারেন ব্রিডিংয়ে দিয়ে দেন, ব্রিডিংয়ে দিয়ে সব কিছু করেন। আমার ব্রিডিং ইনশাল্লাহ 5 তারিখের ভিতরে দিয়ে দিব।
ব্রিডিংয়ে দিলে তো আরও সময় কম লাগে। আমার ব্রিডিংয়ে কী কী করি রোজার সময় এটা আমি দেখাবো ইনশাল্লাহ। আর আমি যা করি তাই প্র্যাকটিক্যালি আপনারা দেখানোর চেষ্টা করি, যতটুকু পারি দেখাই। আমাদের একটা কবুতর অসুস্থ হয়েছিল কদিন আগে, কবুতরটা আমি দূরে দেখতে হবে যে কবুতরটা যে হলো, এই যে কবুতরটা আপনি দেখতে পাচ্ছেন, এই কবুতরটা কদিন আগে অসুস্থ হয়ে গেছিল গা। এখন আলহামদুলিল্লাহ কবুতরটা ঠিক আছে। দেখা যায় চোখে একটু সমস্যা হয়েছিল। নর কবুতর আপনার ইয়ে আছে, মল্টিং আছে। তো কিছু কিছু কবুতর দেখা যায় কবুতর চোখে পানি আসে, ওদিকে একটু খেয়াল রাখবেন, খেয়াল রেখে একটু ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আমাদের কবুতরটা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। তো এটা একটা নর কবুতর, মাশাআল্লাহ নর কবুতরটা খুবই সুন্দর, একটা আর্মি কবুতর, দাঁড়ানো স্টাইল সবকিছু দেখার মতো। আমি ছাড়ি না ছাড়লে বুঝবেন আপনারা। এই যে দেন নর কবুতর, দাঁড়ানো স্টাইল, গেট আপ মাশাআল্লাহ সবকিছু একশো একশো। দেখছেন দাঁড়ানো স্টাইল একদম পুরা জিরা গলা কবুতর আর কি। সবাই কবুতরটা মাশাআল্লাহ বলবেন। আর এখন আমরা কবুতরের খাবার দিয়ে দিব, যে ভিডিওটা করা শেষ আমরা কবুতরের খাবার দিব, কারণ এক হাতে খাবার আর এক হাতেই হয় না, এই কারণে আমরা যতটুকু সম্ভব আমি ভিডিও করতেছি। আর খাবারটা আপনারা সব সময় 5টার দিকে দেওয়ার চেষ্টা করবেন। গরমের কাল আস্তে আস্তে 5টার দিকে দিলে ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক। আর আমাদের কবুতরগুলো তো দেখতে পাবেন মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে। এই যে উপরে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরের মাদি হইতো আলহামদুলিল্লাহ ভালো হইতো, কিন্তু নর হয়েছে তাও ঠিক আছে, মাদি হলে আর কি সবচেয়ে ভালো হইতো। আমার নরের সংখ্যা বেশি, মাদির সংখ্যা খুবই কম। কারণ 50টা কবুতর থাকলে 35টা হলো নর আর 15 হলো মাদি, এরকম আর কি। সবাই দোয়া করবেন কবুতরের জন্য, কবুতরগুলো যেন সুস্থ থাকে, সবল থাকে, সব কিছু ঠিক থাকে। আর গোসলগুলো আপনারা প্রতি সপ্তাহে দুদিন করে দেওয়ার চেষ্টা করবেন, পারলে 3 দিন করে দেওয়ার চেষ্টা করবেন। দুদিন পর পর গোসল দিয়ে ফেলে দেবেন, যার মন চায় করবে, যার মন চায় করবে না। কতটা পানি পিপাসা লাগলে মুরগিগুলো এভাবে পানি খায়, ঠিক আছে, দেখেন পানি খেতেছে। অবশ্যই পানি দিন ভাই, পানি না দিলে সমস্যা হবে। আমাদের লেবু মাশাআল্লাহ বড় হইতেছে, লেবু একটা তো গুনি নেই, দুইটা দুইটা চোখে পড়ে আর কি। আগেরবার 10-12টা পাইছিলাম, এবার কয়টা মারলাই জানে, দেখা যাক আল্লাহ ভরসা। আর এদিকে আমাদের কবুতর আছে কিছু, ওই দেন জমিদারের পুতে কুয়ে দাঁড়িয়ে রয়েছে। আসলে জোড়া দেওয়ার উপযুক্ত সময় আসা বসছে, খালি জাস্ট একটা খাঁচা কেনার বাকি আছে। ইনশাআল্লাহ খাঁচাটা যদি 5 তারিখের ভিতরে কিনতে পারি ইনশাআল্লাহ আমরা জোড়া দিয়ে দেবো, আর অপেক্ষা করবো না। আমাদের কবুতর ইয়ে আছে, ওই যে মুরগি দেন ডিম পেড়ে বসে রয়েছে দেন, আমি ফার্মি মুরগি আর 5টা কিনবো ইনশাল্লাহ। না কবুতরগুলাই করবো। আর কবুতর না ছাড়লেই ভালো, কারণ রোজা রেখে এত কিছু করা সম্ভব হয় না। আর আমি হলে একা একা আমার পক্ষে সম্ভব না এত কিছু করার, এই কারণে আমরা কবুতরগুলো এখন ছাড়বো না। কবুতর আটকে রাখবো। এখানে সব মাটি কবুতরগুলো আছে, এগুলো সবই মুসলিতে আছে, আমরা গোসল দিতে আসছি। কালকে আমরা এগুলো গোসল দিব না, পরশু দিন আমরা কবুতরগুলো সব নর্মালি যা আছে সবগুলো গোসল দিয়ে দেবো। তো আমরা এইভাবে করে কবুতরগুলো পালতেছি, এইভাবে করি। এই যে মালিক পুরো মুসলিতে আছে কবুতরগুলো। আর কবুতরগুলো যে ফিটিং না থাকে এই ক্ষেত্রে কবুতর জোড়া দিয়ে কিছু করতে পারবেন না। অবশ্যই কবুতর রেজা খাওয়াবেন, গম আর ছোলা আর ডাবলি খাওয়াবেন, এই করে আইটেম একটু বেশি বেশি খাওয়াবেন ইনশাআল্লাহ দেখবেন কবুতরের গ্রোথ বাড়বে এবং কবুতরের ফিজিক্যাল যেইটা আছে স্ট্রং থাকবে। পরে কবুতর জোড়া দিলে ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।